তো এই প্যারাডাইস হেয়ার কালারটা হচ্ছে ডার্ক ব্রাউন শেডের আছে, দেখো 3.0। আর এর মধ্যে দিয়েছে হচ্ছে একটা কন্ডিশনার রয়েছে, তার সঙ্গে একটা ডেভেলপার রয়েছে, আর একটা কালারের রয়েছে, আর রয়েছে হচ্ছে একটা গ্লাভস, এই যে, আর সঙ্গে একটা ম্যানুয়াল যেটা থাকে সবার সাথেই, তো সেটাও রয়েছে। তো গ্লাভসটা আমার এখন দরকার নেই, কারণ আমি বাড়িতে জেনারেলি ওনার মাথায় যখন কালার করি তখন এই ব্রাশ দিয়ে করি, ব্রাশটা আমার ঘরে ছিল, তো সেই ব্রাশ দিয়ে করি, আমার আর দরকার পড়ে না গ্লাভসের। তো নর্মালি আমরা যেরকমভাবে কালার মেশাই ওইভাবেই দুটো কালারকে মিশিয়ে নেবো ফার্স্টে। আর এটা যেহেতু ওর চুল ছোট, তাই ছেলেদের চুলে মোটামুটি 2 থেকে 3 বার অ্যাপ্লাই করা যাবে। তো সেইভাবেই তোমরা কোয়ান্টিটিটা যখন নেবে এইভাবে নিলে পরে মানে সাশ্রয় হবে আর কি, 2-3 বার ইউজ করা যায়। ঠিক, এবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে চুলে অ্যাপ্লাই করব। তো আমি তো চুলে লাগাতে শুরু করে দিয়েছি কালারটা, আর পুরো চুলে লাগিয়ে নিয়ে ফিরে আসছি। এটাকে ওই 30 মিনিট মতো রেখে দিতে বলেছে ম্যানুয়ালে যেটা লেখা রয়েছে, তাতে 30 মিনিট রাখতে হবে। আর এটা আজকে আমি ফার্স্ট টাইম ইউজ করছি, দেখি রেজাল্ট কীরকম হয়। কারণ এটার মধ্যে বলেছে যে হার্মফুল কেমিক্যাল এইগুলো খুব কম পরিমাণে আছে, বেশি নেই অন্যান্য প্রোডাক্টের থেকে। এটা একটু হার্বাল বেসড প্রোডাক্ট রয়েছে। তো আজকে ফার্স্ট টাইম ইউজ করছি, দেখি ইউজ করে যদি রেজাল্ট ভালো আসে, যদি সত্যি সত্যি গ্রে হেয়ারগুলো ঢেকে যায়, তাহলে এটাতে এবার শিফট করা যাবে। গন্ধটা কিন্তু সুন্দর, গন্ধটা ভালো না ভাই? ওই নর্মালি যে কালারের একটা গন্ধ থাকে সেইটা নয়, এটা বেশ সুন্দর একটা সেন্টেড রয়েছে। তো আমি পুরো চুলে লাগিয়ে তারপরে ফিরে আসছি, তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো পুরো চুলে অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এবার এটাকে 30 মিনিট যেরকম রেখে দিতে হয় আর সেরকম রেখে দিয়ে তারপরে ওরা যে কন্ডিশনারটা দিয়েছে, এই যে এই কন্ডিশনারটা দিয়ে চুলটাকে ওয়াশ করে নিতে হবে। আর এখনও এর মধ্যে যা আছে তাতে করে ওর চুলে আরও দুবার করে হয়ে যাবে, আমাদের চুলে একবারেও হবে না। দুখানা টোটাল কালারের প্যাক লাগবে আমার চুল যতটা বড়, বাট ওর চুলে একটা প্যাকেট দিয়ে তিনবার হয়ে যাবে কালারটা। তো এটা হচ্ছে প্যারাডাইসের হেয়ার কালার রয়েছে, হেয়ার টিন্ট রয়েছে, এটা হচ্ছে ডার্ক ব্রাউন 3.0 শেড নাম্বার। আর এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি, ফ্লিপকার্ট থেকে নেওয়া, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। আর এটার রেজাল্ট কীরকম আসে সেটা আমি ধোয়ার পরে, মানে চুলটা ওয়াশ করার পরে 30 মিনিট পরে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? রেডি? এই দেখো চুলটা শুকিয়েছে, মোটামুটি 80% শুকিয়ে গেছে, আর একটু শুকোবে। তো ওকে বললাম ড্রায়ার দিতে, ও চুলে ড্রায়ার ইউজ করে না, তো বললো আর একটুখানি নিজে থেকেই শুকিয়ে যাক। তো আমি এদিকে রান্না করছিলাম, ঘেমে ঘেমে চান করে গেছি। যাই হোক, দেখো চুলটা কিন্তু ভালো কালার হয়েছে। এই জায়গাটাতে খুব পাকা চুলোর ভর্তি থাকে, তো এই জায়গাটা কভার করার জন্য আমার এই জায়গাগুলোতে একটু দাগ চলে আসে। আমি তো আর প্রফেশনাল নই সেই জন্য। বাট এই দেখো একটা সিঙ্গেল গ্রে কিন্তু দেখা যাচ্ছে না, আমার পাকা চুল একটা সিঙ্গেল কিন্তু দেখা যাচ্ছে না। দেখি ঘোরো, আর এখন এটা দেখতে একটু ব্ল্যাকিশ লাগছে, কারণ চুলটা তো এখনও পুরো শুকায়নি, কিন্তু এটা কিন্তু ডার্ক ব্রাউন, শেডটাও বেশ সুন্দর, একটাও কিন্তু পাকা চুল দেখা যাচ্ছে না। তো জাস্ট, আর এই যে কপালের মধ্যে যে কালারটা রয়েছে, এইটা ধরো এখন তো দুপুরবেলা হয়ে গেছে, মোটামুটি সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে, মানে এক বেলার মধ্যেই কালারটা উঠে যায়। তো একটুখানি এই কালারটা ইগনোর করলে ভালো লাগছে দেখতে। হ্যাঁ, কালারটা বেশ ভালো হয়েছে।
হয়েছে, ঠিকঠাক কালার হয়েছে
হ্যাঁ, একদম ঠিকঠাক। তুমি নিজে আয়নায় দেখো, একটা পাকা চুলও কিন্তু দেখা যাচ্ছে না। ভালো প্রোডাক্টটা। আর তোমার স্কাল্পে আর এই ফোরহেডে যে একটু একটু লেগেছে, এটা তো উঠে যাবে, তাহলে আরও ভালো বোঝা যাবে।
বাবু?
আর চুলটা পুরো ড্রাই হলে পরে রোদে গিয়ে ডার্ক ব্রাউনটা ভালো বোঝা যাবে। অ্যাকচুয়ালি ও প্রপার যে ব্ল্যাকটা সেটাও পছন্দ করে না, আবার লাইট ব্রাউন যেটা আমার চুলে করা সেটাও পছন্দ করে না। তো ডার্ক ব্রাউনটা পছন্দ করে, যেটা একটু ব্ল্যাকিশ টোনটা থাকবে, বাট হ্যাঁ ক্যাটক্যাটে ব্ল্যাকটা হবে না, তো তার জন্য কালারটা কিন্তু ঠিকঠাক আছে, ভালোই লাগছে, পরে ইউজ করা যাবে। আর তোমরা প্লিজ ওর এই যে ফোরহেডে বা এই সাইডগুলোতে যে লেগেছে এটাকে প্লিজ ইগনোর করে যেও, কারণ আমি তো প্রফেশনাল নই, আগেও বলেছি। এইগুলোতে না এত পাকা চুল থাকে, ওইটাকে কভার আপ করতে গিয়ে একটুখানি লেগে যায়, কিছু করার থাকে না এটা। বাদ বাকি প্রোডাক্ট ওকে।